আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করব। আর সবাই জানেন যে পোল্যান্ডে হচ্ছে এখন স্প্রিং টাইম, বসন্তকাল চলছে। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই হচ্ছে একদম পুরো গরমের দিন চলে আসবে। আর যদিও এখন স্প্রিং টাইম, তো ঠান্ডা অনেকটা কমার কথা, বাট এবার হচ্ছে পুরো যে এপ্রিল মাস চলে এসেছে, এরপরও প্রচুর ঠান্ডা। যেমন আজকের ওয়েদারটাই হচ্ছে বাহিরে পুরো -2 চলছিল যখন আমি ভিডিওটা করছি, তো ভীষণ ঠান্ডা ছিল। আর বসন্ত আসার কারণে হচ্ছে চারপাশে গাছপালাতে এত সুন্দর পাতা ফুল দেখে এত বেশি ভালো লাগছিল। আর অ্যাকচুয়ালি আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পোল্যান্ডের গ্রামগুলা কীরকম হয়, যে একদম পুরো দেখতে কতটা সুন্দর হয় সেটাই শেয়ার করব। তো প্লিজ ব্লগটা সবাই দেখতে থাকেন। ব্লগটা খুব বেশি বড় না, জাস্ট ছোট একটা ব্লগ আপনাদের সাথে একটুখানি শেয়ার করার জন্য করেছি। তো এই যে এখান থেকে আপনাদেরকে দেখানোটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সবুজে ঘেরা একটা মাঠ। এখানে হচ্ছে আপনার পুরোটা হচ্ছে একটা আবাদি জমি। তো এখানে অনেক কিছু চাষ করা হয়, মনে হচ্ছে যে এখনো কোনো কিছু লাগানো হয়নি। আর এই যে দেখেন বসন্তের ফুল, ফুলগুলা কিন্তু খুবই সুন্দর। আর দূরে সেই দুইটা যে বাড়ি দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে এখান থেকে। ভিউটা খুব ভালো আসছিল, এজন্য একটু ভিডিওটা করেছি। আর এখানে যত বাসা বাড়িগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আপনার সব প্রাইভেট বাসা বাড়ি। তো আর এখানে আরেকটা প্রবলেম হচ্ছে যে কোনো বাসার সামনে দাঁড়িয়ে ভিডিও করাটা তারা খুব বেশি অপছন্দ করে। তো আমি হচ্ছে এই ভিডিওগুলো জাস্ট একটু হাঁটার ওপরে করছিলাম। যদি সাপোজ কোনো একটা বাসার সামনে দাঁড়াই, কিংবা যে কেউ, আমি না শুধু, যে কেউ যদি একটুখানি দাঁড়ায় কিংবা বাসার দিকে অনেকক্ষণ ক্যামেরাটা ধরে রাখি, যে কোনো কারণে যদি কোনো বাসার বর্ডারে আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু এই কুকুরগুলা ঘেউ ঘেউ তো করতে থাকবে। তো একটুখানি দেখেন কুকুরগুলা, তো দেখেছেন কিভাবে ঘেউ ঘেউ করা শুরু করেছে। হয়তো আপনাদের মনে হতে পারে যে এটা অকারণে ঘেউ ঘেউ করছে, আসলে কিন্তু অকারণে না। তো আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দেখেন, আমার হাঁটার রাস্তাটা হচ্ছে একদম পুরো সোজা। আর এই পাশে যে সবুজ ঘাসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই বাসা বাড়ির বর্ডারগুলা। বর্ডার I mean এটা হচ্ছে আর কি বাসার সীমানা বলে যেটাকে, সেটা। আমরা হচ্ছে খালি শুধু একটু হাঁটছিলাম, আর হাঁটার সময়ে হচ্ছে পাটা জাস্ট একটু সবুজ ঘাসে দিয়েছি, তো সাথে সাথে কুকুরের রিয়াকশন শুরু হয়ে গিয়েছে যে ওদের সীমানায় কেন পা রাখলাম। তো বুঝতে পারলেন যে এই সব জায়গার প্রাইভেট হাউসগুলার যে এত বেশি সিকিউরিটি, কি বলবো, যে তারা হচ্ছে ঘরের মধ্যে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবে, বাট বাহিরে তাদের সিসি ক্যামেরা তো আছেই, তো তার সাথে হচ্ছে কুকুরগুলা থাকলেই হয়, এরা হচ্ছে সিসি ক্যামেরার থেকেও বেশি। তো যাই হোক, আরেকটু সামনে যে হাঁটতে হাঁটতে আসলাম, দেখেন এটা হচ্ছে আরেকটা বাসার মুরগির একটা এরিয়া। তো এখানে অনেক সুন্দর সুন্দর মুরগি পালে।
আর গ্রামের মানুষগুলা হচ্ছে খুবই শৌখিন, তারা হচ্ছে তাদের নিজের মুরগি নিজেরা পেলে খায়। আর কি আমাদের গ্রামগুলো ঠিক যেমন হয় এদেরও হচ্ছে তেমন, আমাদের থেকে হচ্ছে এরা একটু আরও বেশি লাক্সারিয়াস। আর এই যে আরেকটা বাসাতে দেখেন ছোট্ট খাটো একটা সুইমিং পুল, এখানে অনেক সুন্দর সুন্দর কতগুলা মাছও আছে। আর এটা হচ্ছে আরেকটা বাসা, তো বাসাগুলো কিন্তু খুবই সুন্দর। ওরা আমাদের যে ডোরেমন নোবিতার বাসাগুলো আছে মনে হচ্ছে সে বাসাগুলো এখানে বসানো।
মাশাআল্লাহ, কি সুন্দর।
দেখেন কি সুন্দর টুনটুনি পাখি, টুনটুনি নাকি এটা বাংলাদেশের চড়ুই পাখি, পুরা একটা ঝাঁক। এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এজন্য সব এসে গাছের মধ্যে বসেছে। একটা সময় হচ্ছে বাসা বাড়িতে ক্যালেন্ডার ওয়ালপেপারস যে থাকতো, তো সেগুলাতে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ভিলেজের ছবি দেওয়া থাকতো।
ওইটাই তো।
তো ওই সময় ভাবতাম যে এগুলা হচ্ছে জাস্ট পেইন্টিংস, এগুলা কখনো বাস্তবে হয় না। তো এখন মনে হচ্ছে যে আসলে ছোটবেলার সেই ধারণাগুলো একদমই ভুল ছিল। তো এই যে দেখেন আরেকটা বাসাতেও অনেক সুন্দর সুন্দর মুরগি, এখানে মোরগ মুরগি কোনো কিছুর অভাব নাই। আর মুরগিগুলা এত সুন্দর। আর আরেকটা কথা, এই দেশে মুরগিগুলো এত ভদ্র যে দেখেন পুরো বাসা কিন্তু এরকম এই যে জালি টাইপের এগুলা দিয়ে হচ্ছে বাউন্ডারি করা। তো এর বাইরে হচ্ছে একটা মুরগি ভুলেও আসবে না। বাট আমাদের দেশে মুরগিগুলা কিন্তু উড়ন্ত পাখির মতো উড়ে উড়ে একবার এইখানে যায় ওইখানে যায়। আর এই মুরগিগুলাও হচ্ছে এদের মতোই পুরো ভদ্র। আজকের মতো আমার ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অ্যানাদার কোনো ব্লগে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।